রামনারায়ণ জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের প্রতিষ্ঠিত সন্তান দলের পক্ষ থেকে সন্তান দল হাজরাহাট জেলা কমিটির উদ্যোগে এবং সন্তান দল উত্তরবঙ্গ কমিটির সহযোগিতায় আগামী পয়লা ও দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ হাজরাহাট হরিশ্চন্দ্র হরি মন্দিরের মাঠে বিশ্বের সর্বশ্রেষ্ঠ শক্তিধর হাতিয়ার বিশ্বের শান্তির কামনায় জীব জগতের মুক্তির নাম রামনার নাম মহানাম অনুষ্ঠিত হবে এবং তেসরা জানুয়ারি হাজরাহাট হরিশ্চন্দ্র হরি মন্দিরের মাঠে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার যুবক যুবতীদের নিয়ে সন্তান দলের কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতে সন্তান দল উত্তরবঙ্গ যুব কমিটির কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে এবং এই কর্মী সম্মেলনের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন জেলার যুবক যুবতীদের নিয়ে পরমপিতার নির্দেশিত পথে আগামী দিনে সন্তান দল সংগঠনের হাল ধরবার আহ্বান জানিয়ে সন্তান দল যুব কমিটি গঠন করা হবে এবং সেই যুবকর্মী সম্মেলনে উপস্থিত থাকবেন সন্তান দল কেন্দ্রীয় কমিটির সর্বভারতীয় প্রেসিডেন্ট সম্মানীয় শ্রী শঙ্কর সরকার মহাশয়, উপস্থিত থাকবেন সন্তান দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক সম্মানীয় সৈয়দ ফিরোজ আলী, বিহার রাজ্য কমিটির সংগঠক সম্মানীয় তাপস সিংহ এবং অন্যান্য কেন্দ্রীয় ও উত্তরবঙ্গ কমিটির প্রতিনিধিগণ। তাই আগামী পয়লা এবং দোসরা জানুয়ারি মহানামের পাশাপাশি তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশে মাথাভাঙ্গা মহকুমার হাজরাহাট হরিশ্চন্দ্র হরি মন্দিরের মাঠে যুবকর্মী সম্মেলনকে সফল করার লক্ষ্যে আজকে মাথাভাঙ্গা মহকুমার নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের পুটিমা নয়ারহাটে সন্তান দলের একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হতে চলেছে মাথাভাঙ্গা দুই নং ব্লকের বিভিন্ন অঞ্চলের কর্মীদের নিয়ে। তাই আগামী দিনে এই সম্মেলনের প্রস্তুতি সভায় যাতে উত্তরবঙ্গের প্রত্যেকটি দায়িত্বশীল কর্মী প্রতিনিধিরা তাদের এলাকার নতুন প্রজন্মকে, যুবক যুবতীদের আগামী দিনে পরমপিতা নির্দেশিত পথে বেদভিত্তিক সাম্যবাদ সহ জীবধর্ম প্রতিষ্ঠার লক্ষ্যে তারা যেন সংগঠনে হাল ধরে, সেই প্রজন্মের কাছে আশা রেখে আমরা আমাদের এই কর্মসূচির সিদ্ধান্ত গ্রহণ করেছি। সন্তান দল মাথাভাঙ্গা, সন্তান দল হাজরাহাট জেলা কমিটির উদ্যোগে উত্তরবঙ্গ কমিটির সহযোগিতায়। তাই প্রত্যেকটি সংগঠক যারা আছেন, শাখা কমিটি, জেলা কমিটি, কেন্দ্রীয় কমিটি, উত্তরবঙ্গ কমিটি, তাদের কাছে আহ্বান যে যুব সমাজকে মাঠে নামান, কারণ পরমপিতার সংগঠনে যারা প্রবীণ সংগঠক তারা হয়তো আগামী দিনে পরমপিতার চরণতলে স্থান পেলেও পেতে পারেন বা পরমপিতার চরণতলে গেলে ছেলেমেয়েরা যাতে মাঠে নামে বেদের কাজে, তাদেরকে উৎসাহিত করুন, তাদেরকে প্রেরণা যোগান। সেই উৎসাহিত প্রেরণা যোগানোর জন্যই নবপ্রজন্ম আগামী দিনের ইয়ং জেনারেশনকে মাঠে নামার জন্যই আজকে সন্তান দলের যুবকর্মী সম্মেলনের বর্তমানে একটা বিশেষ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে প্রয়োজনীয়তা বোধ মনে করছি আমরা সন্তান দলের পক্ষ থেকে। তাই আমাদের এই কর্মসূচিকে সফল করার লক্ষ্যে আসুন সকলে মিলে সমস্ত স্তরের কর্মী ভাই বোনেরা আগামী তেসরা জানুয়ারি উত্তরবঙ্গের কোচবিহার জেলার মাথাভাঙ্গা মহকুমার হাজরাহাট হরিশ্চন্দ্র হরি মন্দিরের মাঠে চলুন যুবকর্মীরা সকলে মিলে সন্তান দলের বিজয় রথকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আহ্বান জানাই। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম।